আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কিছু মানুষ আছেন তারা গুমরা, তারা একদম গুমরা, তারা কখনোই আলোর পথে আসবে না, আলোর পথে থাকবেও না। আর তারা যত যাই কিছু করুক, তারা কোরআনের ভাষ্য অনুযায়ী তারা কখনোই ক্ষমার উপযোগী না। যেমন একটা কথা বলে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম ছাড়া গাছের গাছের পাতাও লড়ে না। কিন্তু এই কথাটার সাথে আমি অনেক বিষয় আমি দ্বিমত পোষণ করি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাকৃতিক একটা সিস্টেম তৈরি করেছেন, সেই সিস্টেমে এই পৃথিবী চলতেছেন, কাল কিয়ামত পর্যন্ত চলবে। আর এই কথা দিয়ে তারা বুঝাতে চান যে আমি এখানে এসেছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম হয়েছে, আমি এসেছি, আমি ওখানে যাব, আল্লাহর হুকুম হইবে, আমি ওখানে যাব। কিন্তু এই কথার সাথে আমি দ্বিমত পোষণ করি, কারণ এটা ঠিক না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জমিনে ছেড়ে দিয়েছেন, উন্মুক্ত করে দিয়েছেন, একটা বিধান দিয়ে দিয়েছেন, কোরআন দিয়ে দিয়েছেন, সেখানে বলা হয়েছে আপনি কি করলে আপনি কি পাবেন, ভালো করলে কি পাবেন, মন্দ করলে কি পাবেন, সেখানে স্পষ্টভাবে বলে দিয়েছে। আর কিছু বিষয় তিনি তার কাছে গোপন রেখে দিয়েছেন, হায়াত, মৌয়াত, রিজিক, দৌলত, এগুলো একমাত্র তিনিই জানেন এবং এগুলো অপরিবর্তিত, এগুলো কখনো পরিবর্তন করা হবে না। তাই আপনি যদি বলেন যে ধরুন এক লোক পাপাচারে লিপ্ত হইতে গেছে, তিনি সেই ন্যায় নিয়ে যে পাপাচার করবে, কিন্তু তখন তিনি পাপাচার করেছেন বা করেন নাই, কিন্তু সেই সময় লোকজন তাকে ধরেছে, ধরে তাকে গণপিটুনি দেওয়া হয়েছে। এখন তিনি যদি বলে আল্লাহর হুকুম হয়েছে, আমি এই কারণে আসছি এই পাপাচার করতে, নাউজুবিল্লাহ, এই ধরনের ঈমানদার থেকে আমি দূরে থাকতে চাই, আপনারাও দূরে থাকবেন। আর তারা ওই এই কথাগুলোই ঠিক একইভাবে গয়রহভাবে বলে যান যে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না। তাই এইসব ইমানদারদেরকে ধিক্কার জানাই, এইসব মুসলমানদেরকে যারা এইভাবে এইভাবে ইমান নিয়ে সমাজে আসেন, তারা সমাজের জন্য ভয়ঙ্কর, ফ্যামিলির জন্য ভয়ঙ্কর, সমস্ত বাংলাদেশের জন্য তারা ভয়ঙ্কর, বিপজ্জনক। কারণ তারা কোন ধরনের ইমানদার সেটা আপনি বুঝতেই পারতেছেন। তাই আমি বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে সমস্ত কথাগুলো বলে দিয়েছেন, সেগুলো বুঝতে হবে, জানতে হবে। তাই এরকম গোমরা থেকে দূরে থাকবেন। আর এগুলো নিয়ে তারা বিতর্ক জড়ায়, আর বিতর্ক করে মানুষকে বিভ্রান্ত করে, এবং তারা বুঝাইতে চায় আমরা কামলে আলা হয়ে গেছি, আমাদের আল্লাহর উপর অনেক বিশ্বাস, অনেক ইয়া, কিন্তু আসলে তারা আসলে তাদের ইমানের বিষয় কতটুকু সেটা আপনি জেনে নেবেন, বুঝে নেবেন। তিনি আবার কতটুকু বুঝতে পেরেছেন এবং কতটুকু বুঝেন সেটাও আপনি জেনে নেবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছে তিনি কোনো খারাপ কাজের আদেশ করেন না। আর দ্বিতীয় কোরআনের আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে তুমি রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো, তোমার রিজিক জমিনে বিস্তীর্ণ করে দেওয়া হয়েছে, তুমি দিনের আলোতে রিজিকের তালাশে বের হও। তাহলে এই কথা দ্বারা কি বুঝা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বুঝিয়েছেন? তাহলে আর কি আপনি জমিনে খুঁজে বেড়াইতে বলছে যে তার রিজিক, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথার সাথে আর আপনার কথার সাথে তো কোনো সামঞ্জস্যতা নেই। তাই সাবধান এই ধরনের ভয়ঙ্কর ঈমানদার থেকে, এই ধরনের দাড়িওয়ালা থেকে, এই ধরনের টুপিওয়ালা থেকে সাবধান থাকবেন। কারা এরা? এরা আপনাকে যে কোনো সময় আপনার ইমান নষ্ট করে ফেলবে, আপনার ইমান ধ্বংস করে ফেলবে।